বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যাই জেলা নোয়াখালী আর থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর, গ্রামের নাম হচ্ছে ধর্মপুর। আর ধর্মপুর গ্রামের ভিতরে এই যে প্রযুক্তি যে এই রাস্তার যে পাকা রাস্তাটা দেখতেছেন, এটা হলো যাই আমাদের নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড, যেটা এটা সোনাপুর থেকে দক্ষিণে এটা অবস্থিত প্রযুক্তি রোড, মানে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে আসছে এই রোডটা। তো প্রযুক্তি থেকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ছয় থেকে সাত কিলো দক্ষিণে অবস্থিত এই জায়গাটা। তা আপনার এই যে দেখতেছেন এই যে গাড়িগুলো যাচ্ছে, এটার পার্শ্ববর্তী দেখেন এখানে কয়েকটা দোকানপাট নিয়ে আস্তে আস্তে মানে একটা বাজার হচ্ছে। এই যে এখানে দোতলা একটা খামার দেখে ফাউন্ডেশন বিল্ডিং দেখতেছেন একটা দোতলা, এবং কি এই যে রাস্তার অপর পাশে দেখেন এটা কিন্তু একটি বিল্ডিং, ইয়া মসজিদ, এই একটা মসজিদ। তা আপনারা এর পরে যে ওই পাশে আছে দেখেন মাদ্রাসা, মসজিদ, এবং কি এখানে আছে আবার কি মাদ্রাসা। আপনার এই মসজিদ, মাদ্রাসা এবং কি এই যে দোকানপাটগুলো দেখতেছেন বেশি একটা দূর না, কত এই দুইশো ফুট আড়াইশো ফুট আড়াইশো দুইশো ফুট গেলে দোকানপাটগুলো। তো এখান দিয়ে আসার পরে এটা কিন্তু আমাদের যে প্রযুক্তি যে মেন রাস্তা, সেই মেন রাস্তা, এটা কোনো শাখা রাস্তা না। তো এখান দিয়ে আসার পরে এই যে এখানে রাস্তার পাশে এই যে মেন রাস্তার সাথে বাজানো এখানে আট শতাংশের একটি জায়গা, সম্পূর্ণ জায়গাটা ভরাটকৃত। এই যে দেখতেছেন এই যে কলা গাছ টাছ লাগানো, এই জায়গাটায় এই যে নেট দিয়ে ঘেরাও করা রাস্তার পাশ থেকে আর কি জায়গাটা নেট দিয়ে ঘেরাও করা, এবং কি জায়গাটা আসলে সুন্দর। এই রাস্তাটা যেমন মেন রাস্তা থেকে ভিতরে শাখা রাস্তা ঢুকে, এটা কিন্তু শাখা রাস্তা না, এটা যে মেন রাস্তাটা এটাই। তো মুখটা মাশাআল্লাহ বেশ চড়া একটা মুখ, এই যে মুখ কিন্তু বেশ চড়া। এই হলো যে জায়গাটা হলো যে এটা সম্পূর্ণ জায়গা ভরাটকৃত জায়গা, এবং জায়গাটার পিছনে কিন্তু বাড়ি আছে, ওনাদের বাড়ির সামনে জায়গা, এবং কি সম্পূর্ণ জায়গাটা রাস্তার পাশে। তো আপনারা চাইলে এখানে এই যে অপর পাশে এদিকে কিন্তু এই যে বাড়ি আছে, বাড়ি আছে অপর পাশে। তো আপনারা চাইলে এখানে কেউ যদি চান যে রাস্তার পাশে দোকানপাট করবেন, দোকানপাট করার জন্য কেউ নিতে পারেন। পাশে মসজিদ, মাদ্রাসা, যেহেতু কয়েকটা বাজার নিয়ে একটু দোকানপাট এগুলোর পার্শ্ববর্তী, তো ইনশাল্লাহ আপনারা চাইলে এখানেও দোকানপাটও করতে পারবেন, অথবা পিছনে বাসার সামনে দোকান। জায়গার পরিমাণ হচ্ছে আট শতাংশ। আপনারা যারা ইনশাল্লাহ আসবেন দেখবেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। এই যে এখানে দেখেন ওনারা শাকসবজি করে রাখছে। জায়গাটা খুবই সুন্দর, নিরিবিল পরিবেশ। যারা নিরিবিল পরিবেশ চান তাদের জন্য। আর এই যে জায়গাটার সামনে কিন্তু অলরেডি একটা বিদ্যুতের পিলার আছে, এই যে এটা কিন্তু জায়গাটার সামনে মানে রাস্তার সাথে বাজানো, বিদ্যুতের পিলারটা রাস্তার সাথে বাজানো। এই যে অপর পাশে জায়গাটা কিন্তু এটা। তো যারা নিতে চান এই জায়গাটা সাবকাবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S দলিল, বায়া দলিল, খাজনা খারিজ খতিয়ান ইনশাল্লাহ সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনারা অবশ্যই ক্রয় করবেন।
আর যারা নিতে চান এগুলা প্রতি শতাংশ জায়গার মূল্য দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকা শতাংশ হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য দেড় লক্ষ টাকা। আর এই যে দেখতেছেন জায়গাটার মানে আপনার ওই যে কলা গাছটা আছে এগুলো দেখতেছেন, এগুলো যদি আপনার কাঠি যদি পরিষ্কার করেন, পরিষ্কার করলে আসলে জায়গাটা খুবই সুন্দর দেখা যাবে, খোলামেলা পরিবেশ হয়ে যাবে। জায়গাটার মধ্যে আপনি যা খুশি ইনশাল্লাহ তা করতে পারবেন, বাসা বাড়ি করলেও করতে পারবেন, দোকানপাট করলেও করতে পারবেন। তো ইনশাল্লাহ খুবই সুন্দর নিরিবিল পরিবেশ। তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর গ্রামটা আসলে নিরিবিল, মানে পরিবেশটা খুবই সুন্দর। তো যারা আসবেন দেখবেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটার অপর পাশে একটি বাড়ি আমি আপনাদেরকে একটু দেখাই, হয়তো দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে এই জায়গাটার এই যে অপর পাশে মানে রাস্তার অপর পাশে দেখেন এখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই যে সাদা, এই যে দেখেন একটা বিল্ডিং হচ্ছে যাই জমিনের পরে আর কি, এই একটা বিল্ডিং। এবং কি এদিকে যদি আসেন এই হচ্ছে আরেকটা বিল্ডিং দেখেন, এটাও কিন্তু একটা বিল্ডিং, বিল্ডিং এই বাড়িটার সামনে আর কি, এই বিল্ডিং এলা বাড়িটার সামনে জায়গা মেন রোডের সাথে ভাজানো। তো ইনশাল্লাহ যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর জায়গাটা সম্পূর্ণ জায়গা ভরাট করা, আপনি কোনো মাটি কিচ্ছু ফেলানো লাগবে না, শুধু আইসা যে কোনো বাড়ি করেন, দোকানপাট করেন, ইনশাল্লাহ সব কিছু করতে পারবেন। সম্পূর্ণ ভরাটকৃত। আর মুখটা বেশ চড়া, প্রায় মনে হয় দেড়শো থেকে দুইশো ফুটের একটি মুখ আছে সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।